সঞ্জয় রায়কে ফাঁসিয়েছেন, সঞ্জয় রায়কে ফাঁসানো হয়েছে। আসল যারা খুনি তাদেরকে আড়াল করছেন মুখ্যমন্ত্রী আপনি। এমপির ভাইপো, তৃণমূলের এমপির ভাইপো এর মধ্যে ইনভলভড। আরজি করে ডাক্তারবাবুরা বলছে, নার্সরা বলছে, ইন্টার্নরা বলছে। খুশি যে উনি আমাদের সাথে সহমত। আমরা পদত্যাগ চাইছি মুখ্যমন্ত্রীর, আমরা বিচার চাইছি আমাদের অভয়ার। আমরা অত্যন্ত খুশি যে উনিও আমাদের সাথে সহমত এবং উনি দাঁড়িয়ে যে আজকে এই প্রতিবাদ করেছেন তার জন্য আমি চন্দ্রিমাদিকে ধন্যবাদ জানাই। মুখ্যমন্ত্রীকে ইন্টারোগেশনের মধ্যে আনা হোক, কারণ ওনার রোল ভীষণভাবে কোয়েশ্চেনেবল।
তিনি তো বাউন্সার নিয়ে ঘুরে বেড়ান। প্রথম প্রিন্সিপাল, প্রথম ডাক্তারবাবু আমরা দেখলাম যে বাউন্সার নিয়ে ঘুরে বেড়ায়, তার নাকি বিরাট সিকিউরিটি। তার মাথার ওপর মুখ্যমন্ত্রীর আশীর্বাদের হাত, তার আবার কিসের সিকিউরিটির দরকার? অভয়া জানতে পেরে গেছিল হাসপাতালের মধ্যে সেক্স র্যাকেট চলছে, অভয়া জানতে পেরে গেছিল সেখানে ড্রাগ র্যাকেট চলছে, এগুলো আমরা শুনতে পাচ্ছি। তারা চেষ্টা করেছিল চারতলার প্রমাণ লোপাট করতে। থার্ড ফ্লোর মানে যে চারতলা সেটা তারা জানে না, অশিক্ষিত দল তো, তাই তিনতলাতে গিয়ে ভাঙচুরটা করেছে। থার্ড ফ্লোর মানে যে চারতলা সেটা তারা জানতো না, তাই চারতলায় পৌঁছতে পারেনি।
এখানে 144 নেই, কোন এখতিয়ারে আমাকে অ্যারেস্ট করছে বলুন? কোন এখতিয়ারে? রাজ্যে কি নিয়ম কানুন কিছু আছে না নেই? এখানে কি 144 আছে? কেন আমাকে অ্যারেস্ট করা হবে? আমি চুপ করে বসে আছি, আমার ছেলেরা চুপ করে বসে আছে কেন? আজকে আরজি করে যারা এলো ধ্বংস করলো, কই তাদের তো অ্যারেস্ট করতে পারলেন না। আজকে যে মেয়েটা মারা গেল তার খুনিদেরকে অ্যারেস্ট করেছেন? করেননি। লজ্জা করা উচিত। আপনাদের বাড়িতেও মেয়েরা আছে, আপনাদের বাড়িতেও স্ত্রী আছে, আপনাদের বাড়িতেও মা আছে। আপনারা লিমিট ক্রস করে যাচ্ছেন। আপনাদেরকে আমি সতর্ক করছি, মমতা ব্যানার্জিকে ইন্টারোগেশন করুক সিবিআই। মমতা ব্যানার্জি এই কেসটাকে ধামাচাপা দেবার চেষ্টা করেছেন কেন? কেন? আর যদি সাধারণ একটা রেপ হতো, আরেকটা যদি রেপের ঘটনা হতো, তাহলে উনি এত ইন্টারেস্ট নিতেন না। ওনার এত ইন্টারেস্ট কেন? কারণ এখানে তৃণমূলের এমপির ভাইপো ইনভলভড, তাই জন্য। তৃণমূলের এমপির নাম আমি জানি, বলবো না। সিবিআই তদন্ত করে নাম বের করুক। আরজি করে ডাক্তাররা তার নাম বলছে, আরজি করে নার্সরা তার নাম বলছে, আরজি করে ইন্টার্নরা তার নাম বলছে। আজকে পুলিশ এসেছে বলে যা খুশি তাই করতে পারবে।
মোহাম্মদ বিন তুগলক, হ্যাঁ মোহাম্মদ বিন তুগলক এসছে আমাদের, নাটক করছে। আগে কামদুনির বিচার দিন মমতা বন্দ্যোপাধ্যায়, আগে কামদুনির মেয়েটিকে বিচার দিন। 11 বছর হয়ে গেছে, তার জন্য হাঁটুন। তাকে যাকে রেপ করেছিল যারা, তাদেরকে ফাঁসিতে চড়ান। আরজি করটা সিবিআই দেখে নেবে, আপনাকে চিন্তা করতে হবে না, আপনি পদত্যাগ করুন। ভাইপো, তৃণমূলের এমপির ভাইপো এর মধ্যে ইনভলভড। আরজি করে ডাক্তারবাবুরা বলছে, নার্সরা বলছে, ইন্টার্নরা বলছে। কান পাতুন, কান পাতলেই শুনতে পাবেন। ড্রাগ র্যাকেট, সেক্স র্যাকেট চলছে। আমাদের অভয়া বোধহয় জানতে পেরে গেছিল, তাই জন্য তাকে শেষ করে দেওয়া হয়েছে।
সঞ্জয় এত স্নেহ ঝর্ণা কেন অগ্নিমিত্রাদি? সঞ্জয় কি আছে, কে হয়?
সঞ্জয়, আমি জানি না মুখ্যমন্ত্রী কি করে জানলেন যে সঞ্জয় এই কাজটা করেছে, আমি জানি না সঞ্জয় এই কাজটা করেছে কি সঞ্জয়কে ফাঁসানো হয়েছে, মুখ্যমন্ত্রী জানলেন কি করে? মুখ্যমন্ত্রী হঠাৎ 14 তারিখের মঞ্চ থেকে বলছেন ধনঞ্জয়ের মতো যেন না করা হয়। ওনার মনে হচ্ছে কেন যে সিবিআই আসল দোষীদের, যারা আসল দোষী তাদেরকে ধরে নিলে উনি ধনঞ্জয় বলে চালাবেন, ওনার মনে হচ্ছে কেন? তার মানে এটা প্রি প্ল্যান্ড, সঞ্জয়কে ফাঁসিয়ে দেওয়া। একটা রোগা পাকলা একটা সিভিক ভলেন্টিয়ার সারাদিন নাকি মদ খেয়ে থাকে, সেই সঞ্জয় সেই রাত্র মদ্যপ অবস্থায় ছিল, সে একটা 31 বছরের মহিলাকে মারলো, পেলভিক বোন ভেঙে দিল, কলার বোন ভেঙে দিল, ক্ষতবিক্ষত করে দিল একটা লোক। সন্দীপ ঘোষ মুখ্যমন্ত্রীর অত্যন্ত কাছের, তিনবার তাকে সরানো হয়েছে, তারপরেও সে চলে এসেছে, তাকেও আবার করে পজিশন দেওয়া হয়েছে। এবং সেদিনকেও দেখলেন যে এত আপত্তি, এত আন্দোলন, এত প্রতিবাদ এই ডক্টর সন্দীপ ঘোষের জন্য, যারা ডাক্তার স্টুডেন্টস করছে, তারপরেও তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে একটা প্রাইজ পোস্টিং দেওয়া হলো। কেন? মুখ্যমন্ত্রী কেন সন্দীপ ঘোষকে বাঁচাবার চেষ্টা করছেন? তাহলে মুখ্যমন্ত্রীকে কি সিবিআই এর তদন্ত করা উচিত নয়? অফকোর্স উচিত। মুখ্যমন্ত্রীর এত ইন্টারেস্ট কেন? কাকে বাঁচাতে চাইছেন মুখ্যমন্ত্রী? কাকে? কেন বডিটাকে প্রিজার্ভ করলেন না সেদিনকে? আপনার বাড়ির যদি আজকে এই ঘটনা হতো কারুর, ভগবান না করুক কোনোদিন হয়, আপনি কি বডি প্রিজার্ভ করতেন কি করতেন না আপনার বাড়ির কারুর হলে? আমরা সেদিন বারবার বলেছিলাম, গাড়ির সামনে শুয়ে পড়েছিলাম, আমাদের ওপর দিয়ে প্রায় গাড়ি চালিয়ে দিয়েছিল। এত তাড়া কিসের পুলিশের যে সেই রাত্রিবেলাতেই আমাকে বডি পুড়িয়ে দিতে হবে কেন?
সমস্ত তথ্য শেষ করে দিয়েছে, আর যেটুকু হয়তো দেওয়ালে ছিটে ফোটা রক্ত, চুল, নখ, থুতু, সিমেন্ট হয়তো সেখানে ছিল, সেটাও কনস্ট্রাকশন করে শেষ করে দিয়েছে। আমরা শুনছি দুজন মেন অভিযুক্ত, তাদেরকে পোস্টমর্টমের যে এনকোয়ারি কমিটি তার মধ্যে রাখা হয়েছিল। কেন? যার ওপর সার্ভেলেন্স তাকে আপনি এনকোয়ারি কমিটিতে রাখছেন, যে সেই অভয়া সহপাঠী। সুতরাং অনেক কোয়েশ্চেন মার্ক আছে। তাই সিবিআইকে আমার আর্জি, আমি টুইটও করেছি যে মুখ্যমন্ত্রীকে ইন্টারোগেশনের মধ্যে আনা হোক, কারণ ওনার রোল ভীষণভাবে কোয়েশ্চেনেবল।
বাবারে, আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না।
দেখুন, আসলে উনি যেগুলো কথা বলেন সেগুলো ওনার বয়স হয়েছে, আমরা বারবার বলি যে উনি ভলেন্টারি রিটায়ারমেন্ট নিক, উনি ভুলে যান। উনি তো বলেছেন আমাদের টাকার দরকার নেই, কেন্দ্র থেকে টাকার দরকার নেই, কেউ ভিক্ষে করতে যাবে না, আবার সেই চলে যান টাকা চাইতে। অনেক কথাই উনি বলেন। এখন 1947 সালে রবীন্দ্রনাথ এসে বেলেঘাটাতে গান্ধীজিকে জুস খাইয়েছিলেন, সেটার কথাও আমরা বলতে পারবো না। 1500 কেজির বাচ্চা জন্মায়, আমরা জানি না। উনি অনেক কিছু জানেন, আবার অনেক কিছু ভুলেও যান। এটা থেকেই তো বোঝা যায় যে পুলিশ কি চাইছে। পুলিশ যে আসল সত্যটাকে ঢাকার চেষ্টা করছে, যেটা করেছে প্রথম দিক থেকে বলার চেষ্টা করেছে, বারবার বলেছি, আমরা প্রতিবাদ করেছি, আমরা রাস্তায় বসে গেছি গাড়ির সামনে যখন ডেড বডি নিয়ে বেরোচ্ছে, যে বডি প্রিজার্ভ করা হোক। আমাদের আর কোনো দাবি ছিল না, বডি প্রিজার্ভ করা হোক। প্রিজার্ভ করেনি, সেই রাত্রেই পুড়িয়ে দেওয়া হয়েছে। তারা বারবার বলেছে এটা case of suicide. Ex principal Sandip Ghosh বলেছে it's a case of সাইকোসিস, মানে সাইকিয়াট্রিক প্রবলেম ছিল মেয়েটির। এইভাবে বিভিন্নভাবে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। সুতরাং পুলিশের কি রোল, পুলিশ মন্ত্রীর কি রোল, সেটা তো আমরা ভালো করেই জানি। রামের জায়গাতেই থাকবে। মুখ্যমন্ত্রী রামবাম বললেই যে সেটাতে কোনো অপমান হবে সেটা নয়। যে ধর্ষণ করে তার অপমান, যে ধর্ষিতা হয় তার কোনোদিন অপমান হয় না, আমরা এটা মনে করি। আর রামবাম যদি করে থাকে তাহলে মুখ্যমন্ত্রী হিসেবে আপনি কতটা অপদার্থ, আর পুলিশ মন্ত্রী হিসেবে আপনি কতটা অপদার্থ দেখুন, যে আজকে 7,000 না 5,000 লোক চলে এলো, আপনার পুলিশ জানতেই পারলো না, আপনার আইবি জানেই না, কতটা অপদার্থ। আরে পুলিশের কাজকে তো অন্তত করতে দিন। সারাদিন যদি আপনি তোলা তোলাবেন পুলিশকে দিয়ে, তাহলে তো এটাই হবে, তারা তাদের নিজেদের কাজ করতে পারবে না। তাই আমরা ভালো করে জানি, বাংলার মানুষও জানে কারা আছে এর পিছনে।
পশ্চিমবঙ্গের মানুষ, কলকাতার মানুষ রাগে ফুঁসছে। আমাদের জবাব চাই, কেন মেয়েটি খুন হলো, কারা রয়েছে?
ধর্ণা মঞ্চ, সামান্য ধর্ণা মঞ্চ এতটা দূরে আরজিকর থেকে, সেই ধর্ণা মঞ্চ ভেঙে দেওয়া
কোনো কারণ নেই। আজকে বিরোধীদের, বিরোধী বলতে তো আজকে পশ্চিমবঙ্গে শুধু বিজেপি, তার মুখ স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছেন, সাইলেন্স করে দেওয়ার চেষ্টা করছেন এই সরকার, মুখ্যমন্ত্রী। এবং ঠিক যেভাবে আমাদের অভয়ার মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, সেখানকার ডাক্তারবাবুরা বলছে অভয়া অনেক কিছু জানতে পেরে গেছিল, তাই অভয়ার মুখকে বন্ধ করে দেওয়া হয়েছে। আর আজকে বিরোধীরা যারা, আমরা বিজেপি রাস্তায় নেমে মানুষের পাশে আমরা বিচার চাইছি এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি। মুখ্যমন্ত্রী, আপনি হোম মিনিস্টার, আপনি পুলিশ মিনিস্টার, আপনি চিফ মিনিস্টার, আপনাকে পদত্যাগ, যদি সামান্যতম লজ্জা থাকে আপনি পদত্যাগ করুন। আপনি মহিলাদের সুরক্ষা দিতে পারছেন না, আপনি পদত্যাগ করুন। ঠিক রাত্রে যখন আরজি করে হামলা হয়েছে, মুখ্যমন্ত্রী আপনার স্টেট আইবি কোথায় ছিল? আপনার পুলিশদের মারা হয়েছে, কলকাতা পুলিশ রক্তাক্ত, তার চেহারা আমরা দেখতে পেয়েছি, পুলিশ রক্তাক্ত। কোথায় স্টেট আইবি? কেন খবর ছিল না? সব খবর ছিল। আজকে সাধারণ পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে, সেই থেকে ডিরেকশন ঘোরাবার জন্য আজকে তৃণমূল আরজিকরের যে আক্রমণ হয়েছে 14 তারিখ রাত্রে সেটা করেছেন এবং প্রমাণ লোপাট করার জন্য তারা চেষ্টা করেছিল চারতলার প্রমাণ লোপাট করতে। থার্ড ফ্লোর মানে যে চারতলা সেটা তারা জানে না, অশিক্ষিত দল তো, তাই তিনতলাতে গিয়ে ভাঙচুরটা করেছে। থার্ড ফ্লোর মানে যে চারতলা সেটা তারা জানতো না, তাই চারতলায় পৌঁছতে পারেনি।